আসসালামু আলাইকুম, নতুন আরও একটা ড্রয়িং ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমি একটা পান্জাবী ড্রয়িং করে দেখাবো। এই পাঞ্জাবির কালারটা হচ্ছে অ্যাশ কালার। কালারটা খুবই হচ্ছে সুন্দর একটা কালার আর একদম ভদ্র ভদ্র একটা কালার। আমার কাছে বিশেষ করে এই কালারটা অনেক বেশি ভালো লাগে। এখানে আমি বেশ কিছু সুতা নিয়েছি, আমি কনফিউজড আমি কোন কালার সুতাটা দিয়ে করব। তো আমার মনে হচ্ছে যে যেহেতু এই যে যে আমি সরি এখানে গ্লিটার পেন দিয়ে যে ড্রয়িং করেছি, ড্রয়িং করার পর আমার মনে হচ্ছিল যে সাদা সুতা দিয়ে করলেই মনে হয় বেশি ভালো লাগবে। আপনাদের কাছে আমি একটু জানতে চাচ্ছি, মতামত চাচ্ছি কোনটা ভালো লাগবে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই পাঞ্জাবিটা আমি হচ্ছে নিয়েছি হচ্ছে হেরিং বোন যে কাপড়টা, ওই কাপড়টা কাপড়টা অনেক বেশি সুন্দর। এই ফার্স্ট আমি এই কাপড়ের উপর হচ্ছে পাঞ্জাবি করলাম। তো কাপড়টা দেখে আমার খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ এই কাপড়ে এরপর পরবর্তী থেকে অনেক অনেক কাজ করব, আপনারা দেখতে পাবেন সামনে। তো এই যে আমি ড্রয়িংটা করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু আস্তে আস্তে ড্রয়িং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর একটা ড্রয়িং করার জন্য আমি গ্লিটার জেল পেন নিয়েছি। আর এই গ্লিটার জেল পেন দিয়ে ড্রয়িং করলে কিন্তু ড্রয়িংটা হচ্ছে একটু লক্ষ্য মানে কাজ হচ্ছে সাবধানে করতে হয়, কাজ করতে করতে অনেক সময় মুছে যায়। তো এরপরে হচ্ছে আমি তো সবসময় কলম একটা হাতেই রাখি যে একটু মুছে গেলে তখন আবার হচ্ছে এটা দিয়ে দাগ দিয়ে দিই। আর এমনিতে আমি সব কালারের কাপড়ে তো হচ্ছে সাইন পেন দিয়েই করি। সাইন পেনটা দিয়ে করলে হয় কি, ওটা ওয়াশ করলেই উঠে যায়। তো এই যে এখন যেটা দিয়ে ড্রয়িং করছি এটাও ভালো, এটা ওয়াশ করলে উঠে যায়। তো যাই হোক, আমি ইনশাল্লাহ এটা সেলাই করার সময় অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিব যে আমি কিভাবে কোন কোন সেলাই দিয়ে আমি পাঞ্জাবিটা করেছি। আমার কাছে মানে ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। এই ডিজাইনটা একদমই নতুন করেছি। তো এরপর এটা হাতাতে করব যদি আমার হাতে সময় থাকে। আমাদের সামনে হচ্ছে একটা বিয়ের প্রোগ্রাম আছে, তো এই পাঞ্জাবিটা আমি আমার হাজব্যান্ডের জন্য করছি। তো যদি সময় থাকে আমি অবশ্যই হাতায়ও করব, আর না থাকলে এই শুধু বুকের এই কাজটুকু, কারণ আমাকে আরও বেশ কিছু পাঞ্জাবি করতে হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাতে একটা কমেন্ট করে যাবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।